নমস্কার বন্ধুরা, আমি শিবানী চলে এসেছি আপনাদের কাছে নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো vendir jhal। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। গরম ভাতের সাথে এইরকম ভেন্ডির ঝাল থাকলে আর কিছুই লাগে না। চলুন রান্নাটা শুরু করি। এখানে আমি আড়াইশো গ্রাম ভেন্ডি নিয়েছি। ভেন্ডিটা আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এটা আমাদের লোকাল দেশি ভেন্ডি, এটা সাইজে একটু ছোট হয় আর এটা খেতে খুব টেস্টি হয়। চলুন ভেন্ডিটা এবার কেটে নেব। ভেন্ডি দু সাইডটা কেটে বাদ দিয়ে দিলাম। ভেন্ডিটা আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এটা একটু বড় সাইজ ছিল, সেই জন্য আমি দুটো ভাগে ভাগ করে নিলাম। এই ভেন্ডিটা সাইজে অনেকটাই ছোট, দু সাইডটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। এইভাবে আমি সব কটা ভেন্ডি কেটে রেডি করে নিলাম বন্ধুরা। সামান্য একটু চিড়ে দেখে নিলাম, ভেন্ডির ভেতরে অনেক সময় পোকা থাকে তো সেই জন্য। এইভাবে আমি সব কটা ভেন্ডি কেটে রেডি করে নিয়েছি। সামান্য একটু আদা নিয়েছি, রসুন আর শুকনো লঙ্কা চারটে আর পাকা কাঁচা লঙ্কা দুটো, এগুলো আমি বেটে নেব। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা ভেন্ডিগুলো। সামান্য একটু নুন দিয়ে দেব, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। নুন আর হলুদ দিয়ে ভেন্ডিটা আমি ভালো করে ভেজে নেব। নুন আর হলুদ দিয়ে ভেন্ডিটা ভেজে নিলে কি হয় বন্ধুরা, ভেন্ডির ভেতরে যে একটু লাল ভাব থাকে সেটা কিন্তু আর থাকে না। এইভাবে আমি নেড়ে চেড়ে ভেন্ডিটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামেতেই রেখেছি। ভেন্ডিটা ভাজতে প্রায় আমার দু মিনিট মতন সময় লাগলো। ভেন্ডিটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কড়াইয়ের মধ্যে আর কিছুটা আমি সর্ষের তেল দিয়ে দিলাম। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো করে নিয়েছিলাম, পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা এবার আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি আদা আর রসুনের পেস্টটা ওর মধ্যে দিয়ে দিলাম। আদা রসুনটা আমি পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ আমি কিন্তু রসুনটা ভেজে নেব। রসুনটা আমি পেঁয়াজের সাথে প্রায় এক মিনিট মতন ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা বাটা। শুকনো লঙ্কা বাটা দিয়ে তরকারি বানালে তরকারির টেস্টটা খুব ভালো হয়। লঙ্কাটা আমি পেঁয়াজের সাথে রসুনের সাথে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ঝালের জন্য আমি শুকনো লঙ্কা বাটা দিয়েছি। এবার দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। সামান্য একটু নুন দিয়ে দেব। একটা টমেটোর আমি পেস্ট করে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এবার আমি মশলাটা ভালো করে কষে নেব। গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়ে ভালো করে মশলাটা আমি কষে নেব। মশলাটা এইভাবে নাড়াচাড়া করে আমি কষে নিয়েছি। মশলার মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম আমি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা ভেন্ডিটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। ভেন্ডিটা দিয়ে এবার ভালো করে একটু মিশিয়ে নেব মশলার সাথে।
এরকম ঝাল ঝাল ভেন্ডির তরকারি হলে আর কিছুই লাগে না বন্ধুরা। অবশ্যই আপনারা এটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, কেমন লাগলো অবশ্যই আপনারা আমাকে জানাবেন। ভেন্ডিটা আমি মশলার সাথে ভালো করে কষে নিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে দেবো, প্রায় হাফ কাপ মতন, খুব বেশি জল এতে লাগে না। হাফ কাপ মতন জল দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামের থেকেও কম রেখেছি। দিয়ে আমি এটা চাপা দিয়ে দেব। এটা আমি দেড় মিনিট মতন চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকনাটা খুলে দেখে নিলাম। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে। কত সুন্দর লাগছে কালারটা দেখতে। ভেন্ডিটা আমার একদম রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন বন্ধুরা এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।